নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, চিনতে পারছেন এই ছাদটা? মনে পড়ছে এই ছাদের কথা? ঠিক ধরেছেন, ঠিক এক বছর আগে আমরা এই ছাদ ভিজিট করেছিলাম, সেই স্ট্রবেরি স্বর্গ যে ছাদকে আমরা বলেছিলাম, সেই বাদল বাবুর সেই অসাধারণ স্ট্রবেরি স্বর্গরাজ্য। দেখুন আবার তৈরি হচ্ছে সেই স্ট্রবেরির গাছগুলো। কিছুদিনের মধ্যে ফলে ভরে যাবে এই এক একটি গাছ। এখনই দেখুন গাছের গ্রোথ কত ভালো। এবছর অনেকেই বাদল বাবুর থেকে চারা সংগ্রহ করেছেন। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, দাদা শুধুমাত্র চারার খোঁজ দিলে চলবে না, যে চারাগুলো পারচেস করছি সেগুলো পরিচর্যা কিভাবে করব। এবং সেই জন্যই আজকে আমরা বাদল বাবুর বাড়িতে এসেছিলাম, কিন্তু আনফরচুনেটলি দাদার সাথে দেখা হলো না। দাদা খুব কর্মব্যস্ত মানুষ, সকালে বেরিয়েছেন, বিকেলে ফিরবেন বা সন্ধ্যায় ফিরবেন। তো আমরা আজকে বাদলবাবুর ছাদে বাদলবাবু কিভাবে পরিচর্যা করছেন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই এই পরিচর্যার সমস্ত বিষয়টা, সমস্ত কিছুই বাদল বাবুর কথা আমার মুখ দিয়ে হয়তো বেরোবে, কিন্তু বাদলবাবু যেভাবে পরিচর্যা করেছেন আমাকে ফোনে শুনলাম আমি দাদার থেকে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখুন দর্শক বন্ধুরা, প্রত্যেকটি স্ট্রবেরি গাছের গ্রোথ কত ভালো, এখনই যেন ফুলে ফেপে উঠেছে প্রত্যেকটি গাছ। এই ভালো গাছ তৈরি করতে হলে গাছের মাটিটাও কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে। বাদলবাবু যেভাবে মাটি করেন, যেভাবে জানালেন, উনি 50% ভার্মি কম্পোস্ট নিচ্ছেন, 30% নিচ্ছেন পুরনো গোবর সার। দর্শক বন্ধুরা, পুরনো গোবর সার নিতে হবে, আর মাত্র 20% বেলে দোআঁশ মাটি, মানে ম্যাক্সিমামটাই সয়েল লেস ভাবে উনি মাটিটা তৈরি করেছেন। 50% ভার্মি কম্পোস্ট, 30% পুরনো গোবর সার, একদম পুরনো গোবর সার, আর 20% নিয়েছেন বেলে দোআঁশ মাটি। এই দেখুন মাটি। এইবার এই বস্তার প্যাকেটেই দাদা গাছগুলো লাগিয়েছেন। আর সব থেকে বড় কথা বলি, মাটি ভালো করার সাথে সাথে কিন্তু ভালো জাতের স্ট্রবেরিটা সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো নর্মাল স্ট্রবেরি এইভাবে পরিচর্যা করলেও কিন্তু কখনোই এত টেস্টি এবং এত পরিমাণে ফল পাবেন না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বাদলবাবুর থেকে আপনারা স্ট্রবেরি গাছগুলো সংগ্রহ করতে পারেন। চারা সংগ্রহের ক্ষেত্রে আর একটা বিষয় একটু বলে রাখি আপনাদের, যেহেতু এটা বাদলবাবুর কোনো নার্সারি নয়, বাড়ির ছাদেই এই বাগানটা, আর বাড়ির ছাদে তো সবসময় সবাইকে অ্যালাউ করা যায় না, তাই আপনারা অনলাইনে গাছ পারচেস করতে পারেন এবং মিনিমাম 10টা চারা নিতে হবে। একটা দুটো চারা অনলাইনে দেওয়া যায় না, কারণ সেক্ষেত্রে যে পরিমাণ ডেলিভারি চার্জ হবে বা সেটা প্যাকেজিং করতে যে পরিমাণ খরচ হবে একটা গাছ বিক্রি করে সেটা আসবে না। তাই মিনিমাম 10টা গাছ নিলে তবেই অনলাইনে দেওয়া যাবে। স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবার চলুন বাকি পরিচর্যা কিভাবে নেওয়া হয় সেগুলো একটু দেখে নিই। দর্শক বন্ধুরা, এই গাছগুলো ভালো রাখতে হলে একে রোগ পোকা বা ফাঙ্গাসের হাত থেকেও রক্ষা করতে হবে। দেখুন গাছটা কত হেলদি। এই হেলদি গাছ রাখতে হলে প্রত্যেক 2 সপ্তাহ পর পর দাদা এই গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করে। দাদা জানিয়েছেন দাদা দুটো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করেন, অ্যান্টাকল আর সাপ। এই দুটো ফাঙ্গিসাইড আপনারা 15 দিন অন্তর প্রয়োগ করতে পারেন। আর এই স্ট্রবেরি গাছে রোগ পোকার আক্রমণ বলতে মাকড়ের একটু আক্রমণ লক্ষ্য করা যায়, তাই আগে থেকে আপনারা মাকড় নাশক দিয়ে রাখবেন। প্রত্যেক 2 সপ্তাহ পর পর দাদা এই গাছগুলোতে মাকড় নাশক প্রয়োগ করছেন, আর তাতেই দেখুন গাছগুলো কত হেলদি এবং পাতাগুলো কত ফ্রেশ। আর এই গাছে অ্যাডিশনাল ফার্টিলাইজার কি দেবেন, তাই তো? তো দাদা জানিয়েছেন, এই যে বললাম মাটিটা অত্যন্ত ভালোভাবে তৈরি করেছেন, অনেক খাবার মাটিতেই ছিল, কারণ 50% ভার্মি কম্পোস্ট, 30% গোবর সার, এখানে প্রচুর খাবার রয়েছে, তাই এক্সট্রা করে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। তবে কিছু কিছু গাছে যখন ফুল আসতে শুরু করবে, এখানে একটি গাছে ফুল দেখলাম আমরা, কোন গাছটা? এই গাছটা, এই যে দেখুন এই গাছে এই যে ফুল এসেছে। এরকম যখন ফুল আসতে শুরু করবে তখন আপনারা এই গাছে সমরেশিওর এনপিকে আপনারা দিতে পারেন। এরকম 10 ইঞ্চি গ্রো ব্যাগ বা পটের জন্য আপনারা এক স্পুন সমরেশিওর এনপিকে আপনারা প্রয়োগ করতে পারেন। যদি ওয়াটার সলিউবল ব্যবহার করেন তাহলে লিটারে আপনারা 3 গ্রাম গুলে গাছগুলিতে স্প্রেও করতে পারেন। এছাড়া আর কোনো ফার্টিলাইজার দাদা ব্যবহার করেন না। আর দেখুন প্রথম অবস্থায় প্রচুর খাবার দেওয়া আছে, অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর বুঝে শুনে জলটা দিতে হবে, বুঝতে হবে গাছ কখন জল চাইছে। অনেকে কি করেন, অতিরিক্ত জল দেওয়াতে গাছগুলো মারা যায়। একটি গাছ একটু দেখাই আপনাদের, এই দেখুন এই গাছের মাটিটা কিন্তু ভেজা আছে, এই অবস্থায় কিন্তু জল দেওয়া যাবে না। মাটি যখন সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে তখন এই গাছে জল প্রয়োগ করতে হবে। আর একটা বিষয় একটু বলি দর্শক বন্ধুদের, স্ট্রবেরি গাছ আপনারা জানেন শাখা ছাড়ে, এই দেখুন এই শাখা ছেড়েছে।
আপনারা যদি ছাদে প্রচুর ফল নিতে চান তাহলে কিন্তু বেশি সাকার নেওয়া যাবে না। বেশি সাকার যদি আপনারা নেন তাহলে কিন্তু গাছে বেশি ফল পাবেন না। আপনারা ফল নেওয়ার জন্য আমি তো বলবো কোনো সাকারই নেবেন না, সাকার যা হবে আপনারা কেটে দেবেন, তাহলে কিন্তু গাছ আরো বেশি জোরালো হবে, গাছে আরো বেশি ফল আপনারা পেতে পারবেন। দর্শক বন্ধুরা, মজার ব্যাপার কি জানেন তো, এই জাতটা অনেক দিন অবধি ফল দিতে সক্ষম। মে মাস অবধি কম বেশি এই গাছ থেকে আপনারা ফল পেতে পারেন। বৃষ্টি যতদিন না নামবে, অর্থাৎ বর্ষা যতদিন না নামছে, কম বেশি ফল হতেই থাকে। আমার দেখা মতে আমাদের মার্কেটে যতগুলো স্ট্রবেরির জাত আছে তার মধ্যে ফলনের দিক থেকে, টেস্টের দিক থেকে অন্যতম সেরা জাত এই বাদলবাবু ছাদ বাগানে। আমি এর জাতটার নাম একদম শিওরলি জানি না। অসাধারণ এই জাত, অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখতে পারেন। বাদলবাবু অলরেডি কিছু চারা রেডি করেছেন, এই দেখুন চারা আছে। যদি আপনারা এই চারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চারা পারচেস করতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, চারা অনলাইনে দেওয়া হবে এবং মিনিমাম পারচেস 10টা, মিনিমাম 10 পিস চারা নিলে তবেই এখান থেকে চারা আপনারা অনলাইনে সংগ্রহ করতে পারবেন। যারা লার্জ স্কেলে গাছ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পসিবল হলে নিয়ারেস্ট কোনো রেলওয়ে স্টেশনে গিয়ে চারা পৌঁছে দেওয়া হবে, এটুকু করা যেতে পারে। এইভাবে বাদলবাবু স্ট্রবেরি গাছগুলো পরিচর্যা করছেন। আর এই গাছে ফল হলে অবশ্যই আসবো এই ছাদ বাগানে। এই ছাদ বাগান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। কেমন লাগলো প্রতিবেদন কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার।